হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। দেখো আজকে করব লোটে মাছ। আজকে আমি ফার্স্ট টাইম এই মাছটা রান্না করব। তো লোটে মাছের পকোড়া করব। তোমরা যদি রেসিপিটি দেখতে চাও তাহলে ভিডিওটি কন্টিনিউ দেখো, ঠিক আছে? কেমন লাগছে দেখো দেখতে। আমি একদম পারি না এসব মাছ কাটতে, কেমন লাগে আর কি গন্ধ লাগে আমার, কিন্তু শুনে খেতে ইচ্ছা করছে। একজনের মুখে শুনলাম, তো শুনে আমার খুব খেতে ইচ্ছা করলো। তো দেখি কেমন লাগে, জানি না কেমন লাগবে। চলো, প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে বেছে ধুয়ে। তারপরে পকোড়া বানানোর জন্য তিনটে মাছ আমি কুচি কুচি করে কেটে নেব, কারণ তিনটে মাছই দিয়েই করব। ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে, তো ওর জন্য যা হবে অল্প দিয়েই হোক, ওর জন্য তিনটে মাছ দিয়ে আমি করছি। এখানে আমি নিয়ে নিয়েছি ধনের পাতা কিছুটা, আর 3 কুচি রসুন, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা আর একটু পেঁয়াজ কুচি। এগুলো আদা রসুনটা আমি এখানে, এটাতে আমি বড়া ভাজবো, ওর জন্য আমি এগুলোকে এটার মাধ্যমে এটা কুচিয়ে নিচ্ছি। পেস্ট করে দিলেও হয়, কিন্তু আমি পেস্ট করবো না, অল্প একটু করেই দেবো, যেহেতু আমার অল্প মাছের বড়া। ধনে পাতা লঙ্কাটা আমি কুচিয়ে নিলাম ছুরি দিয়ে। আমি একটা রসুন আর এই আদাটা দিইনি, বেশি দেবো না, অল্প তো। পেঁয়াজটা আর আদা রসুন লঙ্কা ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম মাছের মধ্যে। এবার দেবো বেসন। আগে আমি এটুকু দিয়ে মাখবো, তারপরে যদি লাগে তারপরে দেবো। তার সঙ্গে দেবো একটু চালের গুঁড়ো, তাহলে জিনিসটা মচমচে হবে। স্বাদ মতন লবণ দিয়ে দেবো আমি, তারপরে হলুদ দেবো। কড়াইতে আমি তেলটা ভালো করে গরম করে নিয়ে বড়াটা ছেড়ে দিলাম। পকোড়া ভাজা কমপ্লিট। এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।